শিশু হাঁটা শুরু না করলে কি করবেন? আপনার শিশু এখনো হাঁটছে না, চারপাশে সবাই বলছে, দেখো ওর বাচ্চা তো এতদিনে দৌড়াচ্ছে, তাই আপনি চিন্তায় পড়ে গেছেন। চিন্তার কিছু নেই। আজকে আমি বলবো কখন হাঁটা স্বাভাবিক আর দেরি হলে কি করবেন। শিশুরা সাধারণত 9 মাস থেকে 18 মাসের মধ্যে হাঁটা শুরু করে। কারো হাঁটা শুরু হয় 10 মাসে, কারো আবার 15 বা 16 মাসেও। এটা একদম স্বাভাবিক। প্রতিটি শিশু আলাদা, তাদের উন্নতির গতিও আলাদা। হাঁটার আগে শিশুকে শিখতে হয় বসা, হামাগুড়ি দেওয়া, দাঁড়ানো, এই ধাপগুলো পেরোতে হয়। তাই যদি আপনার বাচ্চা এখনো না হাঁটে, ধৈর্য ধরুন, ভয় পাবেন না। হাঁটার দেরির কিছু কারণ হতে পারে, যেমন শিশুর পেশি দুর্বল হলে ওর পায়ে শক্তি কম থাকতে পারে, শরীরে ক্যালসিয়াম বা ভিটামিন ডি এর ঘাটতি থাকলে হাঁটার সময় লাগে। যদি শিশু অতিরিক্ত মোটা হয়, তার ভারসাম্য তৈরি হতে সময় নেয়। প্রিম্যাচিওর বা সময়ের আগে জন্ম নেওয়া শিশুরা সাধারণত একটু দেরিতে হাঁটে। পারিবারিক ইতিহাসও একটা কারণ। বাবা বা মা যদি দেরিতে হাঁটত, সন্তানও দেরি করতে পারে। দৈনিক কিছু সময় শিশুকে দাঁড়ানোর সুযোগ দিন। সে যাতে নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে এমনভাবে খেলতে দিন। হাত ধরে একটু একটু করে হাঁটানোর চর্চা করান। হাঁটার খেলনা ব্যবহার করতে পারেন, তবে সাবধান, ওয়াকার নয়। বাড়িতে শিশু যেন খালি পায়ে হাঁটতে পারে এই সুযোগ দিন। শরীরে ভিটামিন ডি নিশ্চিত করুন, দিনে কিছু সময় রোদে রাখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, শিশুকে উৎসাহ দিন। চোখে চোখ রেখে কথা বলুন, হাসুন, ওর সঙ্গে খেলুন। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? 18 মাস পার হয়ে গেছে, কিন্তু এখনও হাঁটার কোনো চেষ্টা নেই। শিশু একদিকে কাত হয়ে পড়ে যাচ্ছে, পা টেনে টেনে হাঁটছে, কিংবা ভারসাম্য রাখতে পারছে না, তাহলে দেরি না করে শিশু বিশেষজ্ঞ অথবা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিন। প্রতিটি শিশুর নিজস্ব গতি থাকে, ওকে সময় দিন, ভালোবাসা দিন। আপনার পক্ষে যেটা করা সম্ভব সেটাই যথেষ্ট। অনেক সময় শিশু হাঁটছে না কারণ ওর ভেতরে ভয় বা নিরাপত্তাহীনতা কাজ করছে। মা বাবার কোল থেকে নামতে চায় না, একা একা হাঁটার সময় ভয় পাচ্ছে। এটা মানসিক দিক থেকে খুবই স্বাভাবিক। তাই ওকে সাহস দিন, জোর নয়, সঙ্গ দিন। ওর সঙ্গে মেঝেতে বসে খেলুন। ও যখন দাঁড়ানোর চেষ্টা করছে তখন পাশে থাকুন। পড়ে গেলে বলুন, আরে কিছু হয়নি, আবার দাঁড়াও। শিশুর শরীর যদি ভেতর থেকে দুর্বল থাকে তাহলে ওর পায়ের পেশি কাজ করবে না। তাই পুষ্টিকর খাবার খুব গুরুত্বপূর্ণ। মায়ের বুকের দুধ যতদিন সম্ভব, ক্যালসিয়ামযুক্ত খাবার, দুধ, ডিম, ছানা, আয়রন, সবুজ শাক, লাল শাক, লাল ডাল, ওমেগা-3, ছোট মাছ, ডিমের কুসুম। শিশুর শক্তিশালী হাড় ও পেশি গঠনে এগুলো খুবই দরকারি। শিশু খেলতেই ভালোবাসে। হাঁটা শেখার সেরা উপায় খেলার মাধ্যমে শেখানো। ছোট গাড়ি বা বল গড়িয়ে দিন, সে ওটা আনতে গিয়ে হাঁটবে। পুশ টয় দিন, যেমন ঠেলে নিয়ে যাওয়ার খেলনা। ঘরে অভিনয় খেলুন, চলো হাঁটি, মামার বাসায় যাই। রঙিন বেলুন সামনে রেখে বলুন, এটা আনো তো। এইভাবে ও হাঁটা শেখার আগ্রহ পাবে, শেখাও হবে, খেলাও হবে। অনেকেই ভাবেন ওয়াকার দিলে তো খুব তাড়াতাড়ি হাঁটবে, কিন্তু সত্যি হলো ওয়াকার শিশুর হাঁটায় সাহায্য করে না, বরং বাধাও তৈরি করতে পারে। জানেন কেন? কারণ ওর পেশি ঠিকভাবে গঠিত হয় না, ভারসাম্য শেখা হয় না, হাঁটার প্রাকৃতিক ধাপগুলো বাদ পড়ে যায়, দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। তার চেয়ে ভালো পায়ের নিচে মাটি বা ম্যাট, শিশুকে নিজের পায়ে দাঁড়াতে দিন, ধৈর্য ধরুন। ওয়াকার নয়, ভালোবাসা আর সময়ই শিশুকে হাঁটায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর অন্য মা বাবার সঙ্গে শেয়ার করুন। এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।